নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ফুটন্ত গরম দুধে বাঁধাকপি দিয়ে। এটি খেতেও যতটি সুন্দর আর দেখতেও তো খুবই সুন্দর, ছোট বড় সবাই পছন্দ করে খায়। আর এটা যে দেখবেন সে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর আমাদের বাগান বাড়িতেও এই যে বাঁধাকপি, এমনকি ফুলকপি, ওলকপি সবই আমাদের বাগান বাড়িতে আছে, কিন্তু এখনও ধরেনি। আমি বাজার থেকে কিনে এনেছি বাঁধাকপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি প্রথমেই বাঁধাকপিটা কুটে নেব। দেখছেন বন্ধুরা, বাঁধাকপিটা কি সুন্দর। আর এই শীতের বাঁধাকপি তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপিটা মোটামুটি খুবই বড়ই আছে, তো আমার বেশি লাগবে না, আমার আধটা হলেই হয়ে যাবে। আমি এটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেব, একদম এইরকম মিহি মিহি করে কেটে নেব। এই যে আমার সবটাই কুটা হয়ে গেছে। আমি একটা বাঁধাকপি আধটা নিয়েছি, একটার মধ্যে আধটা নিয়েছি। এবার এটা আমি ধুয়ে নেব। এবার কড়াটা বসিয়ে দুধটা গরম করে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি দুধ। আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারেন, গরুরও দুধ নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধকে গরম জলে গুলে নিয়েছি। এই যে দুধটা যখন ফুটে যাবে সেই অবস্থায় আমি বাঁধাকপিটা যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা আমি তুলে দেব। এই যে দুধটা ফুটছে, এই ফুটন্ত অবস্থায় আমি এই যে ছোট ছোট করে বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটু নেড়ে চেড়ে এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব।
এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে দেবো। এটা ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এটা মিক্সিতে ব্লেন্ড করছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, তাতেও হবে। আমি এই যে একটু দুধ রয়ে গেছে, এটা আমি ফেলবো না, এটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এটা একটা, দেখুন কত সুন্দর লাগছে, দুধে একদম দুধে সেদ্ধ করা হয়েছে কফিটা। এবার আমি একটাই পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন যেমন একটা থকথকে বেটারের মতো হয়েছে, কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা দিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি এটা মাখতে থাকবো, যদি আরও প্রয়োজন হয় তাহলে আরও আটা আমি মেশাবো। এখন আমি এই পর্যন্তই দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ি। আপনারা আতপ চালের গুঁড়িও দিতে পারেন, আমি এটা সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিলে এটা খেতে খুব মুচমুচে, খেতে খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে খুব সুন্দর হয়। আমি এই যে কিছু মৌরিকে গুঁড়িয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে দুর্দান্ত খেতে টেস্টি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এই যে কিছুটা মুসুর ডাল বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি চার চামচের মতো দেব। এই মুসুর ডাল বাটাটা দিলে খুব টেস্টি হয় খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে কিছু নারকেলকে কুড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই নারকেল কুড়াটা দিলে খুব খেতে ভালো লাগে। এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে খেতে খুব সুন্দর হয় আর একদম এত টেস্টি হয় যে কি আর বলবো। কিন্তু এইটা হচ্ছে অপশনাল, এইটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এই যে ঘিটা শীতের দিনে বসে গেছে।
এখানে আমি চিনি দেড় বাটির মতো দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার একটু মনে হচ্ছে পাতলা হয়েছে, আমি আর একটু আটা মিশিয়ে দেব। এটা আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন, এটা একদম পাতলা হওয়া চলবে না, একটু শক্ত শক্ত টাইপের মাখতে হবে। বন্ধুরা, এটা খেতে খুবই সুন্দর হয়, একবারে অসাধারণ খেতে। এটা একবার বানিয়ে খাবেন, দেখবেন সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই খেতে সুন্দর হয়। এই যে এরকম ভাব পড়বে, তাই এটাই ঠিক হয়েছে। এবার আমার মাখা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। এবার আমি তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এবার আমি এগুলো দিয়ে ভেজে নেব। আমি এইরকম সাইজেরই দিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এবার আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখছেন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে। আর এমন এত সুন্দর, যেমন এখন দেখে মনে হচ্ছে যেমন একবারে ফুল তুলে, কত সুন্দর লাগছে দেখুন। আর কত ছোট ছোট দিয়েছিলাম, কত ফুলে গেছে দেখুন। আর খেতে তো একদম অসাধারণ। এই যে আমার উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে তো একবারে কি আর বলবো, খুবই সুন্দর হয় খেতে। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন badhakopir fuluri, বাঁধাকপির যে ফুলুরি হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন, আর আপনারা যদি badhakopir fuluri খেয়ে থাকেন তাহলেও কমেন্টে জানাবেন, আর যদি নাও খেয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রিকোয়েস্ট রইল, অন্তত একবার এইভাবে badhakopir fuluri করে করে খাবেন আর অন্যদেরকেও খাওয়াবেন, তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন এইটা কত সুন্দর লোভনীয় হয়েছে, যেই দেখবেন তাকেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আমার তো এখনই জিভে জল চলে এসেছে। দেখুন কালারটাও যেমন আমি বলেইছিলাম, দেখতেও যতটা সুন্দর আর খেতেও তার থেকে বেশি সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা, আমার badhakopir fuluri কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করবেন। তো আমি এখন খেয়ে দেখছি কেমন লাগছে। ও জাস্ট একবার ফাটাফাটি, এত টেস্টি হয়েছে যে কি আর বলবো, খুব খেতে ভালো লাগছে। তো আমি আপনাদেরকে বারবার বলছি, একবারটি অন্তত বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে এতে বাঁধাকপি দিয়েছি তার একটা তো বেশ স্বাদ পাওয়া যাচ্ছে, আর ঘিটাও আছে, এত টেস্টি হয়েছে যে কি আর বলবো, একবারে দুর্দান্ত খেতে লাগছে, এত মজাদার এই রেসিপিটা। এটা একদম একটা ইউনিক রেসিপি, আর খেতে দুর্দান্তই লাগে, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল আইকনটি প্রেস করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।